ওম পরমাত্মনে নমঃ। শুনছেন চাণক্য শ্লোক, নীতি যুক্তি বাস্তবতা। ধর্ম মূলে সত্যদানে, সত্য ও দানে ধর্ম হলো মূল। ধার্মিক মানুষ সর্বদা ধর্মকে আশ্রয় করে চলে। তারা সত্যপথে চলেন, অন্যকে ধর্মপথে চলতে সহযোগিতা করেন। সত্য রক্ষা করাই ধার্মিক ব্যক্তির লক্ষ্য। শুধু তাই নয়, সত্যকে প্রতিষ্ঠা করতেও তারা উদ্যোগী হন। আবার ধার্মিক ব্যক্তি হলেও তার মধ্যে দয়া ও দানের মতো গুণগুলি পরিলক্ষিত হয়। ধার্মিক ব্যক্তি নিজেরাই শুধু ধর্ম ও সত্যপথে চলেন তাই নয়, জগৎ সংস্কারকেও সত্যপথে চলতে অনুপ্রাণিত করেন। ধর্মেন জয়তি লোকান, ধর্মের দ্বারা সকল লোকের জয় করা যায়। ধার্মিক মানুষ সর্বদাই সত্যনিষ্ঠ, সৎ ও জ্ঞানী হয়ে থাকে। তারা সত্যনিষ্ঠ পথেই চলেন। এভাবেই তারা সমাজে এক আদর্শ স্বরূপ হয়ে ওঠেন। তাদের এই সত্য ও সততার গুণে অন্য ব্যক্তিগণ তাদের প্রতি আকৃষ্ট হন, অনুপ্রাণিত হন। অনেক অধার্মিক ব্যক্তিও তাদের সংস্পর্শে সৎ ব্যক্তিতে পরিণত হয়। ফলে ধর্মকে আশ্রয় করে বাঁচা উচিত এবং অন্যকেও সেই পথে সহযোগিতা করা উচিত। মৃত্যুরূপী ধার্মিনকং রক্ষতি, মৃত্যুকেও রক্ষা করে, মৃত্যুও রক্ষা করে ধার্মিক ব্যক্তিকে। ধার্মিক ব্যক্তি অত্যন্ত পুণ্যবান ব্যক্তি। এই পুণ্যবান ব্যক্তি যেমন ইহজন জীবনে তার সত্যতা, একনিষ্ঠতা, দয়া, দানের মাধ্যমে মানুষকে ত্বরান্বিত করে থাকেন, তেমনি ঈশ্বরের কৃপায় মৃত্যুর পর অমৃত লোকে যাত্রা করে থাকেন। ধর্ম বিপরীত পাপ, ধর্মের বিপরীত হলো পাপ। পাপ কর্ম হলো ধর্মকর্মের বিপরীত কর্ম। যারা পাপ কর্ম করে থাকে তারা সততা, ন্যায়, নীতিপরায়ণতার ধার ধারে না। তারা সর্বদা অসৎ অনৈতিক কাজ করে থাকে। শুধু তাই নয়, তাদের সমাজের যা কিছু অনৈতিক কাজ, পাপ কাজ করতে পাপাচারীদের বাধে না। ফলে তারা সমাজের সমস্ত মানুষের কাছে ঘৃণার পাত্র হয়ে ওঠে। পাপাচারী ব্যক্তি সমাজের পক্ষে হেয়। যত্র তত্র প্রসজ্যতে যত্র তত্র ধ্রুবা স্মৃতি, যত্র যত্র প্রসজ্যতে তত্র তত্র ধ্রুবা স্মৃতি। মানুষ যে যে কর্মে লিপ্ত থাকে সেই সেই কার্যে স্মৃতি সত্য হয়। মানুষের কৃতকর্মই তার সুকৃতি দুষ্কৃতি বহন করে। সৎকর্মের ফলে সুকৃতি, দুষ্কর্মের দুষ্কৃতি হয়। সত্য ও সততা ও সত্যনিষ্ঠ কাজে সমাজের উন্নতি, দেশের উন্নতি। অসৎ কর্ম সমাজকে কলুষিত করে। সমাজের অগ্রগতির পথ অবরুদ্ধ হয়ে যায় পাপ কর্মের ফলে। সৎ কর্মে যুক্ত ব্যক্তি সমাজে পূজা পেয়ে থাকে। সমাজ সৎ ব্যক্তিকে নিয়ে অহংকার করে। অন্যদিকে অসৎ কাজে যুক্ত ব্যক্তি সমাজে ঘৃণিত হয়েই দিন অতিবাহিত করে।
মহতি প্রসজ্জেত, পাপের ফলে ধর্মের অবমাননা হয়। সৎ সৎ নিয়েই যেমন জীবন, পাপ পুণ্য দুই নিয়েই জীবন। সৎকর্মের ফলে মানুষ যেমন খ্যাতি লাভ করে, তেমনি অসৎ কর্মের ফলে সমাজে ঘৃণিত হয়ে থাকে। অসৎ কর্ম মানুষকে অন্যায় পথে টেনে নিয়ে যায়, ফলে পাপ কর্মে যুক্ত না হওয়ার মতো বুদ্ধি অর্জন করা উচিত। পাপ বৃদ্ধি পেলে সমাজের স্থায়িত্ব নষ্ট হয়, সমাজ দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে। ফলে সত্যপথ অবলম্বন করাই উচিত। লোকে প্রমস্তা স মতিমান, লোকসমাজে শ্রেষ্ঠ মানুষই বুদ্ধিমান। কর্মদক্ষতাই একজন মানুষকে সমাজে শ্রেষ্ঠত্ব দিতে পারে। একজন ব্যক্তি তার কর্মকুশলতার দ্বারা মাধ্যমে প্রশংসা পায়, সৎকর্মের মাধ্যমে শ্রেষ্ঠত্ব লাভ করে। সজ্জনগর্হিতে ন প্রসজ্জেত, সজ্জনদের গর্হিত যে পথ সেই পথ গ্রহণ করা উচিত নয়। সজ্জনদের পথ হলো সততার পথ, ন্যায়ের পথ, মঙ্গলের পথ। সজ্জন ব্যক্তিরা কখনো অন্যায়ের সঙ্গে অধর্মের পথে নিয়োজিত হন না, কারণ তারা জানেন অধর্মের পথে গেলে যেমন নিজের ক্ষতি হয়, তেমনি সমাজের ক্ষতি হয়। সজ্জন ব্যক্তি কখনো সমাজকে কলুষিত করেন না, তারা কলুষিতা থেকে সমাজকে রক্ষা করেন। উপস্থিত বিনাশ প্রকৃত্যা কারণ কার্যেন লক্ষ্যতে, উপস্থিত বিষয়ের স্বভাব, স্বরূপ ও কার্যের দ্বারাই বিনাশ লক্ষ্য। যে কোনো উপস্থিত বিষয় সিদ্ধ হবে কিনা সেটা নির্দিষ্ট বিষয়ের স্বভাবকে পর্যালোচনা করলে অথবা এর স্বরূপ পর্যালোচনা করলে তা বোঝা যায়। আত্মবিনাশাণং সচয়ত্যা ধর্ম বুদ্ধি, অধর্ম বুদ্ধি নিজের বিনাশ সূচনা করে। অধর্ম বুদ্ধি বা অন্যায় বুদ্ধি শুধু নিজের ক্ষতি সাধন করে না, ক্ষতি করে সমগ্র সমাজের। ফলে অধর্ম বুদ্ধি ত্যাগ করে শুভ বুদ্ধির মানুষ হওয়াই একান্ত প্রয়োজন। নাস্তি পিশুন বাদিণ রহস্যম, খল ব্যক্তির কিছুই গোপন থাকে না। যারা সমাজের খল প্রকৃতির ব্যক্তি, তাদের প্রধান কাজই হলো অন্যের ক্ষতি সাধন করা। অন্যের ক্ষতি করার জন্য খল ব্যক্তিগণ শুধু ছিদ্রপথ খুঁজে পড়ে, সেই ছিদ্রপথেই তারা অন্যের ক্ষতি সাধন করে। অন্যের কাছে প্রকাশ্যে কোনো ব্যক্তির দোষের কথা বলে ব্যক্তির সামাজিক সম্মানকে বিনষ্ট করে। এই ধরনের খল ব্যক্তি থেকে সর্বদা দূরত্ব বজায় রাখা উচিত। এদের সংস্পর্শে এলে সমূহ বিপদ ঘটে, যা হয়ে যেতে পারে অকল্পনীয়। পররহস্যং নৈব শ্রোতব্যম, অন্যের গোপন কথা শোনা উচিত নয়। অন্যের গোপন কথা শোনার আগ্রহ না থাকাই ভালো, কারণ অন্যের সম্পর্কে সমালোচনা করা যেমন নীতি বহির্ভূত কাজ, তেমনি অন্যের গোপন কথা শোনাও নীতি বহির্ভূত কাজ।
অন্যের গোপন কথা শোনার ইচ্ছে থাকলেই অন্যের ক্ষতি সাধন করার বিষয়টি সামনে চলে আসে। নিজের স্বচ্ছতা সততা বজায় রাখতে হলে অন্যের সম্পর্কে কোনো কৌতূহল রাখাই উচিত কাজ নয়। আবার এরকমভাবে দুর্জন খল ব্যক্তির নিকট কোনো দুর্বল মুহূর্তেও নিজের গোপন কথা আলোচনা করা উচিত নয়, তাতে পরবর্তীতে নিজেরই ক্ষতি সাধন হওয়ার সম্ভাবনা। বল্লভস্য কাতরত্যম ধর্মযুক্ত্যম, রাজার কাতরতা অধর্মী প্রকাশ করে। রাজা যা করবেন তা নিজ নিজ চরম শক্তিতে করবেন। কাতরভাবে কোনো কাজ রাজাকে মানায় না, কারণ রাজা বহু মানুষের আশ্রয়দাতা। রাজার মধ্যে ভীরুতা প্রকাশ পেলে তার অধীনস্থ প্রজামণ্ডলী কেমনভাবে নিজেদের বাঁচাবেন, কোনোভাবেই তা বহিঃশত্রুর আক্রমণের মোকাবিলা করবেন, সেই জন্য কখনো কোনোভাবেই দৈন্যতা প্রকাশ করবে না। স্বজনেষ্বতি কামন কর্তব্যা, আত্মীয় স্বজনদের মধ্যে অধিক ধন কামনা করা উচিত নয়। আত্মীয় স্বজনদের মধ্যে অতিরিক্ত ধন সম্পদ কামনা করা উচিত নয়। আত্মীয়দের মধ্যে ধনলিপ্সা পরস্পরের সম্পর্ককে বিনষ্ট করে। মনে রাখতে হবে, অর্থ অনর্থের মূল। সামান্য অর্থের কারণে আত্মীয়র মধ্যে সম্পর্ক নষ্ট হয়। আত্মীয়র মধ্যে ধার কর্জ করা যেতে পারে, কিন্তু তা একেবারে নির্দিষ্ট সময়ে পরিশোধ করে দেওয়া একান্ত প্রয়োজন। মাতাপি দুষ্টা ত্যক্তব্যা, দুষ্টা মাতা হলেও ত্যাগ করা উচিত। দুষ্ট প্রকৃতির মানুষ যদি নিজ আত্মীয় হয়ে থাকে তাকে অবশ্যই ত্যাগ করা উচিত। সেই দুষ্টা প্রকৃতির ব্যক্তি যদি নিজের মাতা হয়ে থাকেন তাহলে সেই মাতাকেও ত্যাগ করা উচিত, কারণ মাতার অস্বচ্ছ আচরণ, অস্বচ্ছ কর্ম দ্বারা প্রবৃত্ত হলে তাকে অবশ্যই ত্যাগ করা উচিত। কারণ এরূপ আত্মীয় বা মাতা কখনো সুকর্মে থাকে তাহলে তার বা তাদের জন্য ব্যক্তিকে কলঙ্কিত হতে হয়, এমনকি কোনো কোনো ক্ষেত্রে প্রাণহানির আশঙ্কাও থেকে থাকে। ফলে দুষ্টা ব্যক্তিকে ত্যাগ করাই হলো মানব ধর্ম। সহস্তহোপি বিষবিদ্ধশ্চেদ্যা, নিজ হস্ত বিষদগ্ধ হলে ছেদন করতে হয়। নিজের হাত যদি বিষের দ্বারা জর্জরিত হয় তাহলে সেই হাত কেটে বাদ দেওয়ার ব্যবস্থা করা ভালো, কারণ একটি হাত যদি কোনোভাবে বিষের দ্বারা আক্রান্ত হয় ক্রমক্রমে তা সম্পূর্ণ শরীরে ছড়িয়ে পড়তে পারে, ফলে প্রাণহানির আশঙ্কা থেকে যায়। এই কারণে আক্রান্ত স্থানটি শরীর থেকে বিচ্ছিন্ন করা উচিত। সেই রকমভাবে গুরুজন স্থানীয় ব্যক্তি যদি সংসারে ক্ষতিকারক হয় তাকে পরিত্যাগ করা বুদ্ধিমানের কাজ। পরহুপি চছিত বন্ধু, পর হয়েও যে হিতকারক সেই হয় বন্ধু।
শত্রু মিত্র দুই ধরনের মানুষ নিয়ে জীবন চালাতে হয়, ফলে জীবনে শত্রু মিত্র নিয়ে ভেদ করা যায় না। কর্মসূত্রে কেউ কখনো শত্রু হয়, কর্মসূত্রেও কখনো মিত্র হয়। জন্মসূত্রে কেউ শত্রু বা মিত্র কখনো হয় না। এক্ষেত্রে পরম আত্মপর ভেদেও শত্রু মিত্র ভেদ হয় না। আপন ব্যক্তিও অনেক সময় শত্রু হয়ে যায়, আবার রক্তের সম্পর্কহীন পর ব্যক্তিও মিত্র হতে পারে। আসলে যে ব্যক্তি হিতকারী কাজ করে থাকে তাকেই মিত্র জ্ঞান করা উচিত। কক্ষাদ উপৌষধং গৃহ্যতে, গৃহকোণ থেকেও ঔষধি গ্রহণ করা যায়। ঔষধ খোঁজার জন্য কোনো নামি দামি স্থানে যেতে হবে না, গভীর বন জঙ্গলে যেতে হবে এমন কোনো মত নাই। যদি গৃহ অভ্যন্তরে ঔষধি পাওয়া যায় তা গ্রহণ করা উচিত, তা অবহেলা করা উচিত নয়। আসলে কোনো বিশেষ গুণসম্পন্ন জিনিসটি পেতে গেলে কোনো স্থান থেকে তা সংগৃহীত হলো সে বিষয় প্রধান নয়, জিনিসটির গুণ বা মানটাই হলো প্রধান। নাস্তি চোরেষু বিশ্বাস, চোরকে বিশ্বাস করবে না। প্রথম দেখায় কাউকে চোর, বদমাশ বা কখনো দুর্জন ব্যক্তি বলে মনে হওয়া সম্ভব নয়। কারো সাথে কর্ম বিষয়ে কোনো সম্পর্ক না গড়ে উঠলে ব্যক্তিটির স্বরূপ কখনো অনুধাবন করা যায় না। কিন্তু কোনোভাবে যদি দেখা যায় যে ব্যক্তিটি চোর বা অত্যন্ত দুর্জন ব্যক্তি, তাহলে সেই ব্যক্তিকে পরিহার করে চলাই উচিত। কারণ দুর্জন মানুষ থেকে যে কোনো সময় ক্ষতির আশঙ্কা থাকে। অপ্রতিকারেষু ব্যসনেষু অনাদর ন কর্তব্য, অপ্রতিকারযোগ্য ব্যসনকে অনাদর করা উচিত নয়। জীবনে সকল ব্যসনের প্রতিকার করা সম্ভব নয়, কারণ লৌকিক ও দৈব বিপদও অনেক সময় ব্যসন বলে পরিগণিত হয়। ফলে সব ব্যসনকে হেয় বা তুচ্ছ জ্ঞান করা উচিত নয়। ব্যসন বহু প্রকার হয়। ব্যসন উপস্থিত হলে বিচার করা উচিত বা ক্ষতিকারক কিনা, এই মতো ব্যসন পরিত্যাগ করতে হবে, তা না হলে ক্ষতির আশঙ্কা থাকে। যা থেকে ক্ষতি হতে পারে তা পূর্বেই পরিত্যাগ করা ভালো। কিন্তু যে ব্যসনে ক্ষতির আশঙ্কা থাকে না তা পরিত্যাগ করা উচিত হয় না। ব্যসন মণাবদ্ধতে, ব্যসনাসক্ত মানুষ কর্মে বাধাপ্রাপ্ত হয়। অত্যাধিক বাসনাসক্ত মানুষের কর্ম বাধা পায়। ব্যসনে অত্যাধিক আসক্তি থাকা উচিত নয়। ব্যসনে অত্যাধিক আসক্তির ফলে কার্যে মনোনিবেশ করা অত্যন্ত দুরূহ হয়ে ওঠে। ব্যক্তির বুদ্ধি বিষম ঘটে, ফলে অত্যাধিক আসক্তি শুভদায়ক নয়। অজরামর বদর্থ অর্জয়েত, অজর অমর হয়ে অর্থ উপার্জন করবে। অর্থ উপার্জনের জন্য সমস্ত আলস্যকে ত্যাগ করতে হবে। আলস্য হলো কর্মের বাধা স্বরূপ। কর্ম করতে বাধা পেলে কর্ম সুসম্পন্ন হয় না। নিজেকে আবার অমর চিন্তা করে অর্থ উপার্জন করা উচিত। মৃত্যু কখন আসে তা জানা নেই, ফলে এতটাই অর্থ উপার্জন করা উচিত যাতে জীবন চলে যায়। ফলে নিজের জীবনকে অজর অমর মনে করে অর্থ উপার্জন করা ভালো।
অর্থবান সর্বলোকস্য বহুমতা, অর্থবানকে লোকে শ্রেষ্ঠ মনে করে। অর্থই হলো মানুষের জীবনের অত্যন্ত প্রয়োজনীয় বস্তু। অর্থ ছাড়া কোনো কাজই সুসম্পন্ন হয় না। সুতরাং জীবনে অর্থের প্রয়োজনকে অস্বীকার করা যায় না। যে ব্যক্তি অর্থবান তিনি লোকসমাজে শ্রেষ্ঠ ব্যক্তি বলে পূজিত হন। অর্থাভাবে অনেক ব্যক্তির বিভিন্ন গুণাবলী ঢাকা পড়ে যায়। ফলে সব ব্যক্তিরই অর্থ লাভের জন্য যত্নবান হওয়া উচিত। মহেন্দ্র মপ্যর্থহীনম বমন্যতে লোকা, ইন্দ্রের ন্যায় শক্তিশালী ব্যক্তি অর্থহীন হলে লোকে তাকে অবজ্ঞা করে। বৈষয়িক জীবন জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু হলো অর্থ। অর্থবান ব্যক্তি সমাজে গুরুত্ব থাকে, অর্থহীন ব্যক্তির কোনো গুরুত্ব সমাজ দেয় না। যতই সেই ব্যক্তি শক্তিশালী পুরুষ হোক না কেন, অর্থহীন ব্যক্তি ইন্দ্রের তুল্য ক্ষমতাবান হলেও তার মূল্য থাকে না, সে যদি না অর্থবান হয়। ফলে জগতে সম্মান লাভের প্রধান সোপানটি হলো অর্থবান হওয়া। বিরূপপার্থবান সুপুরুষ, কুরূপ হলেও অর্থ বলে সুরূপ তুল্য হয়। অর্থই জীবনের প্রধান সম্পদ, মহান সম্পদ। অর্থের প্রাচুর্যই মানুষকে ক্ষমতা দেয়, সুখ দেয়, আনন্দ দেয়, সম্মান দেয়, শ্রেষ্ঠত্ব দেয়। এমনকি কুরূপ ব্যক্তিও অর্থ প্রাচুর্যে সুরূপ বলে গণ্য হয়। রূপবান ব্যক্তি অর্থহীন হলে তার রূপের কোনো মূল্য থাকে না। ফলে অর্থ উপার্জনই হল মনুষ্য জীবনের একমাত্র লক্ষ্য। আজ এই পর্যন্তই। আগামী পর্বে চাণক্য শ্লোকের বাকি অংশ শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।